কলকাতার বুকে একটি ইউনিক ক্যাফে চেন চা কালচার, কারণ
This is the first oil free cafe chain in Kolkata.
পশ্চিমবঙ্গের মধ্যে সর্বপ্রথম oil free cafe চেন, অর্থাৎ সেই প্রত্যেকটি খাবার হবে বন্ধুরা সম্পূর্ণ তেল ছাড়া। তাই আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একদম দেরি না করে এমন একটি ইউনিক ক্যাফে, যেখানে প্রত্যেকটি খাবার হবে তেল ছাড়া এবং অসাধারণ অ্যাম্বিয়েন্স, সঙ্গে দুর্দান্ত রকম খাবার দাবারের টেস্ট। বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম চা কালচারের দমদম ব্রাঞ্চে। সেইখানে গিয়ে জানতে পারি এই ক্যাফেতে পাওয়া যায় অগুন্তি ইউনিক ইউনিক সমস্ত ধরনের চা। বন্ধুরা, ও হ্যাঁ, বলে রাখা ভালো, এরা কিন্তু চা করে রেড কাউ মিল্ক দিয়ে, যেটার মধ্যে এক ফোঁটাও জল ওরা মেশায় না। তাই 100% পিওর মিল্ক দিয়ে তৈরি যে চা হয় সেটা টেস্ট হয় অসাধারণ এবং দুর্দান্ত। আর যেটি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডোরিমনের পকেট, যেটা হলো ওদের ইউনিক ফ্রাইড আইটেমসের মধ্যে পড়ে, যার নাম ডোরা পকেট। এই ডোরা পকেট আসলে কীরকম খেতে সেটি জানতে হলে ভিডিওটা কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুরা। এছাড়াও এদের দোকানে যে মোমোটি পাওয়া যায় সেটির টেস্ট কিন্তু অনবদ্য এবং চিকেনের স্টাফিং কিন্তু যথেষ্ট ছিল। এবার চলে আসি এদের মেন অ্যাট্রাকশন চা, যেখানে আমি অর্ডার করে নিয়েছিলাম চায়ের আইটেমসের মধ্যে ইউনিক, যেটির নাম ছিল কেশর পেস্তা মালাই টি। তাছাড়াও এদের নর্মাল চা বানানোর ধরনটা কিন্তু খুবই আলাদা এবং সুন্দর। ওরা সাধারণত দু ধরনের চা পাতা ব্যবহার করে। কিছু জিনিস ওদের সিক্রেট রেসিপির মধ্যে পড়ে বলে তোমাদের সামনে হয়তো প্রপার নাম ধরে আমি তুলে ধরতে পারবো না। তাছাড়া বন্ধুরা, একদম পিওর দুধের সাথে ওরা প্রথম ধরনের চা পাতা মিশিয়ে ভালো করে ফুটিয়ে চায়ের মেন অর্গ্যানিক ফ্লেভারটা সেইটা তৈরি করে ফেলে। আর সব শেষে চাটি নামাবার আগে ওরা দ্বিতীয় ধরনের চা পাতা চাটাকে ফ্লেভারফুল করার জন্য দিয়ে দেয়। এটি হলো জুসি চিকেন কাবাব, যেটার কোয়ালিটি তোমরা চোখে দেখেই বুঝতে পারছো বন্ধুরা, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাইস। আর এইটাই ছিল সেই চাটি যেটির নাম হচ্ছে মালাই পেস্তা কেশর টি। তাই নামের মধ্যেই বুঝতে পারছো বন্ধুরা, এর মধ্যে মালাই, কেশর, পেস্তা সমস্ত কিছু দিয়ে আলটিমেটলি যে টেস্টটা হয়েছিল সেটা ছিল অসাধারণ।
বন্ধুরা, আজকে চলে এসেছিলাম চা কালচারে। তো চা কালচারে আসার হবে আর চা সেখানে অর্ডার দেওয়া হবে না তা কখনো হয়? তো আজকে চা অর্ডার দিয়ে দেওয়াতে ওরা গ্লাসের মধ্যে এত সুন্দর করে নাম লিখে দিয়ে ওরা আমাদের হাতে তুলে দিয়েছিল কেশর মালাই পেস্তা চা, আর যেটা টেস্ট অসাধারণ বন্ধুরা। এখানে এলে কেশর পেস্তা মালাই চাটা মাস্ট ট্রাই।
এবার চলে আসি বন্ধুরা ওদের মেন অ্যাট্রাকশন এবং ইউনিক আইটেম, যেটার নাম ডোরা পকেট। অর্থাৎ আমরা ছোটোবেলায় যে কার্টুন দেখেছিলাম ডোরিমনের, তার পকেটটা যেরকম ছিল ঠিক সেই রকমের দেখতে চিকেনের স্টাফিং করা ফ্রাইড আইটেমস। আর ভালো করে দেখে নাও বন্ধুরা, যে মেশিনটির মধ্যে দিয়ে দেওয়া হলো এয়ার ফ্রায়ার মেশিন, অর্থাৎ বিনা তেলেই ফ্রাইড আইটেমস রেডি হয়ে যায় চোখের পলকেই। এই ডোরা পকেটটি ছিল দেখতে যত সুন্দর এবং চিকেন আর চিজে ছিল ওভারলোডেড, ততটাই কিন্তু খেতে অসাধারণ ছিল বন্ধুরা। তাই এই দোকানে ভিজিট করলে মাস্টলি মাস্টলি ট্রাই এই ডোরা পকেট। এরা এতটাই সুন্দর করে গার্নিশিং করে দেয় ডোরা পকেটের ওপরে, আর তারপর দিয়ে দেয় গরম গরম ডোরা পকেট আমাদের হাতে। তাই একদম দেরি না করে চলে এসো বন্ধুরা, খেয়ে একবার ফুড রিভিউ দেওয়ার চেষ্টা করি তোমাদের সামনে। আর হ্যাঁ, এইভাবেই নরম গরম চিজ গলে গড়িয়ে পড়ছিল ডোরা পকেটের ভেতর থেকে।
আচ্ছা, চা কালচারের মেন ওনার হচ্ছে সুশোভন মজুমদার। ইনি আগে কর্পোরেটে কাজ করতেন, আর ইনি এখন হচ্ছেন চা কালচারের ম্যানেজিং ডিরেক্টর। আর ওনার সাথে ওনার ছোট ভাই, তার নাম হচ্ছে Soham Majumdar. He is a tech guy and he is a corporate chaiwala. And ইনি পুরো ম্যানেজিং ডিরেক্টরের কাজ করেন, ইনি লজিস্টিকের কাজগুলো করেন। এবার আমার এখানে দমদম ব্রাঞ্চ, যেটা আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আর আমি এখানকার ওনার, দমদম ব্রাঞ্চের ওনার। ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে আমাদের এখানকার, ঠিক আছে। আর এনা আমাদের এখন পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 24টা ব্রাঞ্চ হয়ে গেছে, আর 25th branch আমাদের এখন হাওড়াতে একটা হচ্ছে। চা কালচারের আমাদের মেন হচ্ছে অনেক ধরনের চা আছে, যেটা আপনি মেনুতে দেখতে পারবেন। তারপরে আমাদের সিগনেচার ডিশটা হচ্ছে ডোরা পকেট, যেটা আপনি এক্ষুনি দেখলেন আমাদের ভিডিওতে। আর তার সাথে সাথে আমাদের এখানে অনেকগুলো চিকেনের আইটেম আছে, ফ্রাইড আইটেম, ফিশের অনেকগুলো ফ্রাইড আইটেম আছে, স্যান্ডউইচ আছে, পাস্তা আছে, ম্যাগি আছে, অনেকগুলো মকটেলস আমাদের পাওয়া যায়। তার সাথে সাথে ডেজার্টে ফেয়ারওয়েল ট্রিট অ্যান্ড অনেকগুলো চকলেট আইসক্রিম পাওয়া যাচ্ছে। আর এই সবগুলো খাবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরো অয়েল ফ্রি আছে। এখানে আমরা এক ফোঁটাও অয়েল ইউজ করি না। আর আমাদের যতগুলোই খাওয়া আপনারা খাবেন, অয়েল ছাড়াও আমরা খুব ভালোভাবে ওটাকে তৈরি করা হয়, আর টেস্টে আপনারা মানে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স পেতে পারেন। This is the first oil free cafe chain in Kolkata.
চায়ের মধ্যে দেখুন আমাদের নর্মাল দু রকমের চা হয়, যেটা হচ্ছে ফার্স্ট chorda cha, যেটা ছোট চা, অ্যান্ড borda cha ইজ বড় চা। তার সাথে আমরা কুল্লাড় চাও সার্ভ করি, যেটা দাম হচ্ছে 25 টাকা। আর তার সাথে সাথে আমাদের অনেকগুলো চা আছে, যেরকম আদা চা, এলাচ চা, কেশর পিস্তা মালাই চা, যেটা আপনি দেখলেন। আর তার সাথে সাথে চকলেট চাও আছে আমাদের, চকলেট বাটার চকলেট চাও আছে আমাদের। কফির মধ্যে অনেকগুলো আইটেম আছে, যেরকম cappuccino, latte, hazelnut coffee, black coffee. তো এগুলো আমাদের মেনলি চা আর কফির আইটেমগুলো আছে। আর এটাকে পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ছড়ানো, তারপরে অল ওভারে ইন্ডিয়াতে ছড়ানো আমাদের ড্রিম আছে। আর এই ব্রাঞ্চটা আপনি যেহেতু দেখতে পাচ্ছেন এখন খুবই ছোট, সেটাকে আমরা আর একটু বড় করার চেষ্টা করব। আমাদের সিটিং ক্যাপাসিটিটা হচ্ছে এখন 6 to 8 পার্সনের, সেটা এখন নতুন হয়েছে বলে, কিন্তু আমরা চেষ্টা করছি যে আগামী 3 থেকে 4 মাসের মধ্যে এটা আমাদের আর একটা মানে এক্সপ্যান্ড করা হয়, স্পেসটা আরো বড় করা হয়। আমাদের সিগনেচার ডিশটা আমরা আগেই বলেছি আমি যে Dora Pocket is must try dish. তার সাথে সাথে স্যান্ডউইচের মধ্যে আমাদের চিকেন টিক্কা চিজ স্যান্ডউইচ যেটা আছে ওটা আপনারা ট্রাই করতে পারেন। তার সাথে সাথে আমাদের কোল্ড কফি উইথ আইসক্রিমটা খুব ভালো রিভিউ দেয়। তার সাথে সাথে ফিশের মধ্যে আমাদের একটা ইউনিক আইটেম আছে which is called crispy fish, সেটা আমরা 15 পিস সার্ভ করি শুধুমাত্র 119 টাকা। তো এগুলো আমাদের রেকমেন্ডেশন। তার সাথে আমাদের কাবাব আছে, যার মধ্যে আমরা 5 পিস চিকেন মালাই কাবাব শুধুমাত্র 199-এ আমরা সার্ভ করি কাস্টমারদেরকে, আর সেখান থেকে আমরা খুবই ভালো রিভিউ পাচ্ছি। তো সেটা আমি সাজেস্ট করবো যে বন্ধুরা আপনারা ট্রাই করতে পারেন। হচ্ছে দমদম স্টেশনে নেমে 10 মিনিট আপনি হেঁটে আসতে পারেন এখানে। আমাদের এটা হচ্ছে দমদম পুলিশ, ঘুঘুডাঙ্গা পুলিশ ফাঁড়ির একটু অপোজিটে, 4 নম্বর দাগা কলোনির অপোজিটে আমাদের এই ব্রাঞ্চটা রয়েছে। আপনারা এখানে আসুন, আমাদের এই ইউনিক আইটেমগুলো আর ইউনিক চা গুলো আপনি ট্রাই করুন, তারপরে আপনারা খেয়ে বলুন যে কেমন লাগলো, আর প্লিজ আমাদের রিভিউটা দেবেন। Thank you, ধন্যবাদ।